দিনটি ছিল 2023 সালের 26শে এপ্রিল। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ঘটা করে উদ্বোধন করা হয়েছিল কলেজ পড়ুয়াদের জন্য গার্লস হোস্টেল ভবনের। কিন্তু দুবছর ঘুরতে না ঘুরতেই হোস্টেল ভবনের চতুর্থ তলা থেকে খসে পড়ছে ছাদের চাঙড়। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। প্রাণ সংশয়ের আতঙ্কে হোস্টেলে থাকতে পারছেন না মেডিকেল ছাত্রীরা। মেডিকেল ছাত্রীদের অভিযোগ, তাদের থাকার জন্য যে হোস্টেল তৈরি করা হয়েছে তা একেবারেই নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে।
আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি, ওই জায়গাটা পাস করেছি, পিছনে একটা প্রচণ্ড জোরে আওয়াজ হলো। যখন পিছনে তাকালাম দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে। মানে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের ব্যাপার, ওইটুকু সময়ের ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো।
আমরা হস্টেলে এমনিতেই অনেক রকম ড্যাম্পিংয়ের ইস্যু আছে, কনস্ট্রাকশন খুবই বাজে কোয়ালিটির, সবটা বালির ওপর বেস করে কনস্ট্রাকশন হয়েছে। তো আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি যাতে ইমিডিয়েটলি ইভ্যাকুয়েট করা হয় ফোর্থ ফ্লোর। তার সাথে যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব সম্পূর্ণভাবে অথরিটিকে নিতে হবে এবং সেই হস্টেলের কোয়ালিটি দেখতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে, প্রপার ইনভেস্টিগেটিং টিম ইঞ্জিনিয়ারদের দিয়ে সেখানে কাজ শুরু করতে হবে। হস্টেলের কোয়ালিটি আমাদের খুবই খারাপ এবং যেহেতু আমরা হস্টেলে থাকি, আমরা সব থেকে বেশি সাফার করি। আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি, কিন্তু অথরিটির থেকে শুধু আমরা মৌখিক আশ্বাস পেয়েছি, কাজ এখনো কিছু শুরু হয়নি। শুধুমাত্র বালি আছে, আর কোনো সিমেন্ট বা প্রপার কনস্ট্রাকশনে যা ম্যাটেরিয়াল আছে সেগুলো প্রপারলি ইউজ করা হয়নি।
চাঙড় ভেঙে মাথায় পড়লে প্রাণও যেতে পারে তাদের। তার আতঙ্কে হোস্টেলে থাকতে পারছেন না। তাদের কিছু হলে দায়িত্ব নিতে হবে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। তারা বিষয়টি কর্তৃপক্ষকে জানালেও শুধু মৌখিক আশ্বাস পেয়েছেন। এদিকে মেডিকেল ছাত্রীদের এই অভিযোগ পাওয়ার পরই হোস্টেল ভবন পরিদর্শন করেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায়। তিনি বলেন, হোস্টেল ভবন রিপেয়ারিং এর কাজ শুরু করা হচ্ছে, তার পাশাপাশি ছাত্রীদের অন্যত্র সরানোর ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু দুবছরের মধ্যেই হোস্টেলের এই অবস্থা কেন, তার উত্তর দিতে পারেননি অধ্যক্ষ। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমরা আজকে পরিদর্শন করলাম ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য আমার সহকর্মীদের নিয়ে আমরা হস্টেল এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা দেখলাম সেখানে কয়েকটি জায়গায় সিলিং থেকে ভেঙে পড়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা WMSCL ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করলাম, ওটা শীঘ্রই রিপেয়ার ব্যবস্থা করা হবে এবং আমরা ছাত্রীদের যারা এখানে আছেন তাদের রুমে সাময়িকভাবে একটা অন্য অন্য জায়গায় রিহ্যাবিলিট মানে শিফটিং করার একটা প্রস্তাব আমরা বিবেচনার মধ্যে আছে। আপনি এখন আলোচনা করব, আমরা আরেকটু মিটিং করছি এবং তারপর তাদেরকে আমরা সেফ জায়গায় নিয়ে যাবো এবং রুমগুলো ভেঙে থরো রিপেয়ার হবে সিলিংয়ের।
স্যার, মাত্র প্রায় 2 বছরের বিল্ডিং এখনই ভেঙে পড়ছে এরকমভাবে, এটা নিয়ে কোনো তদন্ত বা কিছু হবে?
নতুন নতুন বিল্ডিং এটা, হয়তো সেটা কোনো টেকনিক্যাল বিষয় আছে, হয়তো ওনারা আলোচনা করবেন, ওনারা বলবেন, ইঞ্জিনিয়াররা বলবেন কী কারণ হয়।
হ্যাঁ, তো এই যে ভেঙে পড়ছে,
তবে আমাদের কয়েকটা সিলিংয়েও লিক হয়েছে, কয়েকটা জায়গায় ভেঙেছে, আমরা চেষ্টা করে দেখছি খতিয়ে, ওনারা বিষয়টি দেখবেন খতিয়ে।
স্যার, 2 বছরের বিল্ডিং এরকম হচ্ছে এবং সিমেন্ট নেই, বালি বালি দেখা যাচ্ছে, বালির ভাগ বেশি।
এ বিষয়ে বিশেষজ্ঞরা বলবেন। তোমার আমি খতিয়ে দেখছি, আমি ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যোগাযোগ রাখছি ব্যাপারটা।
কোথাও কোনো লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ, পাঠাবো আমরা ওই ভিত্তিতে আমরা পাঠাবো, আমরা জানতে পাঠাবো, আমরা সেখানে আমরা জানাবো যে এরকম হচ্ছে, কারণ আমাদের প্রায়োরিটি আমাদের ছাত্রছাত্রীদের সিকিউরিটি ইম্পর্টেন্ট, সেজন্য তাদের নিরাপত্তার জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিচ্ছি এবং দেখি ক্ষতি কী হয়।
বিজেপির অভিযোগ, 105 কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে, অথচ কাজ হয়নি, কাটমানিতেই চলে গেছে সব টাকা।
পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সরকার যেভাবে চাঙড় ভেঙে ভেঙে বাংলার মানুষের ওপরে পড়ছে, ঠিক একই রকমভাবে ছাত্রীরা যখন তাদের বাড়িঘর ছেড়ে এসে নিরাপদ আশ্রয়ে পড়াশোনার জন্য মালদা মেডিকেল কলেজে আশ্রয় নিয়েছেন, ঠিক সেই সময় দুষ্কৃতীদের দ্বারা বানানো কেন্দ্রীয় সরকারের 105 কোটি টাকার বিল্ডিং ট্রমা সেন্টার সহ সেইখানে সম্পূর্ণ বালিতে আর আকাশচুম্বী একটার পর একটা বিল্ডিং তৈরি হচ্ছে এবং সমস্তটা কাটমানি জমা পড়েছে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বর কাছে। মানুষের প্রাণ বাজি রেখে মা বাবারা যখন সেই ছাত্রছাত্রীদেরকে রেখে যাচ্ছে, তখন তাদের নিরাপত্তার জন্য এই সমস্ত কাটমানির যে সমস্ত কন্ট্রাক্টররা কাজ করেছিল, তারা সমস্ত বালি দিয়ে আকাশচুম্বী বাড়িঘর বানাচ্ছে। তার খেসারত দিতে হচ্ছে মালদায় বাস করা মেডিকেলের ছাত্রছাত্রীদের। আমরা অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি চাচ্ছি সেই সমস্ত কন্ট্রাক্টর ফার্ম যারা সম্পূর্ণরূপে ব্ল্যাক লিস্টেড হয় এবং এই জাতীয় বিল্ডিং বানানোর জন্য তাদের যেন দুবার ভাবতে হয় এবং পূর্ণাঙ্গ মেডিকেলের তদন্ত, সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত চাচ্ছি।
অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডু জানান, আমরা বিষয়টি শুনেছি, বিষয়টি খুব সিরিয়াস। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ তিনি ইতিমধ্যেই বিষয়টি খতিয়ে দেখছেন।
ছাদ থেকে যে চাপড়াপাড়ার পড়ে যাওয়ার ঘটনাটা আপনারা বললেন, আমরাও শুনেছি। এটা অত্যন্ত সিরিয়াস ম্যাটার এবং কনসার্ন প্রিন্সিপাল, মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল, তিনি ইতিমধ্যেই ব্যাপারটা কনসার্ন যারা অথরিটিজ আছেন এবং এই কাজটা যারা করেছিলেন তাদেরকে করসপন্ডেন্স করেছেন। এটা আমরা স্ট্রিক্ট অ্যাকশান আশা করছি এবং আমরা রেস্ট অ্যাসিওর যে এই ব্যাপারে অত্যন্ত কড়া পদক্ষেপ নিয়ে যারা এর জন্য দোষী তাদের বিরুদ্ধে সঠিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখুন, বিজেপি তো অভিযোগ পার্টি, আপনাদেরকে বলেছি, বিজেপির কাজ হচ্ছে শুধু অভিযোগ করা। ওরা মানুষ জন্মালে থাকে না, মারা গেলে থাকে না, হসপিটাল তৈরিতে নেই, এত এত লোকের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছে, আবাস যোজনার টাকা, এনআরইজিএসের টাকা, পিএমজিএসওয়াইয়ের টাকা, সমস্ত টাকা আটকে রেখেছে। আর বিজেপির যারা সাংসদ, মালদার যিনি সাংসদ আছেন অপদার্থ, মুখ খুলে পার্লামেন্টে একটা কথা বলেন না। তো এটা তো আমাদের দুর্ভাগ্য। এই ব্যাপারে কী বলবো বলুন, এটা তো স্বাভাবিক ঘটনা। আপনাকে তো বললাম, এই ব্যাপারে যারা দোষী, আমাদের মেডিকেল কলেজের প্রিন্সিপাল অলরেডি ব্যাপারটাকে রেজ করেছেন এবং তিনি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা কাজটা করেছেন তাদের কাছে অলরেডি করসপন্ডেন্স করেছেন। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, এই ব্যাপারে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে।